আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ভাবসম্প্রসারণ।বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মূল ভাব, আজকের এই সভ্যতা বিকাশের নারী ও পুরুষের সমান অধিকার রয়েছে। নারী ও পুরুষ তাই সমান মর্যাদার অধিকারী। সম্প্রসারণ ভাব, কেবল পুরুষ কিংবা কেবল নারী থাকলে এই পৃথিবীতে মানুষের অস্তিত্ব টিকে থাকতো না। অনেকেই ভুল ধারণা পোষণ করে ভাবেন পুরুষ নারীর চেয়ে শক্তিশালী, সভ্যতার বিকাশে কেবল পুরুষের অবদান রয়েছে, অথচ নারীর অবদান পুরুষের চেয়ে কোনো অংশ কম না। সভ্যতার আদিতেই কৃষিকাজ আবিষ্কার করেছে নারী। পুরুষ বাহিরে কাজ করলে ঘরে কাজ করছে নারী। বর্তমানে নারী পুরুষ উভয়ে ঘরে বাহিরে সমান তালে কাজ করে যাচ্ছে। তবুও নারীদের আমরা সমান মর্যাদা দিতে চাই না। আমরা ভুলে যাই যে নারীরা ও পুরুষের একই বৃত্তের দুইটি ফুল, একটি ছাড়া আরেকটি অচল। নারীর অবদান ও মর্যাদাকে অস্বীকার করা অন্যায়। আমাদের উচিত নারীকে পুরুষের সমান মর্যাদা দেওয়া এবং একসঙ্গে কাজ করা। এভাবে দেশ ও জাতির প্রকৃত উন্নয়ন সাধিত হবে। মন্তব্য, এই পৃথিবীর উন্নতির পেছনে নারী ও পুরুষের ভূমিকা সমান, তাই নারীকেও পুরুষের সমান মর্যাদা আসনে বসাতে হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।